একদিন এক গাধা তার মালিককে নিয়ে লবণের বোঝা কাঁধে নিয়ে সে চলল গন্তব্যের দিকে। মালিক, আমার খুব পানির তীরে ধরেছে, আমি যে পানি খাবো, ওই যে সামনে জলাশয় আছে।
আচ্ছা যা তাহলে, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা ঠিক আছে। এই রে, পিঠে লবণের বোঝাটা কি ভারী, আর বইতে পারছি না যে। আ, পড়ে গেলাম পড়ে গেলাম। এই রে, আমার কাঁধের বোঝাটা কেমন হালকা হয়ে গেল। ও, আমি তো বিরাট এক আবিষ্কার করে ফেলেছি। পানিতে বসে পড়লেই পিঠের বোঝা হালকা হয়ে যায়। কিছুদিন পার হবার পর সেই গাধাটি এক বস্তা তুলা কাঁধে নিয়ে চলল। ক্লান্ত গাধা নদী দেখেই খুব খুশি হলো। এবার সে একটু চালাকি করলো তার মালিকের সাথে। মালিক, কত পথই তো হেঁটে এলাম, আবারও পানির তীরে ধরেছে, আমি একটু পানি খেতে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার পড়ে যাস না যেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার সে নিজেই হোঁচট খেয়ে পড়ে যাওয়ার ভান ধরলো। এই রে, খেয়েছে আমাকে, এবার এত ভারী লাগছে কেন? ওরে মা, এবার তো কাঁধে বহন করতে পারছি না, বাঁচাও আমাকে, বাঁচাও।
কি রে, কেমন লাগছে বল? তোর চালাকি কি আমি বুঝি না? এবার এই ভারী বোঝাই তোকে বাড়ি নিয়ে যেতে হবে।
মালিক, আমাকে ক্ষমা করে দিন, এবার আমি বুঝতে পেরেছি পানিতে নামলেই বোঝা হালকা হয় না। আমাকে মাফ করুন, আমি আর এরকমই করব না।